আমরা মূলত এখানে আসছি, আমরা ছয় লক্ষ স্টুডেন্ট অধিক ফেল করেছি, যে কারণে আমরা আজকে এই জায়গায় এই রাস্তায় নামছি, রাস্তায় নামতে বাধ্য রাজপথে। তো আমাদের দাবিগুলো মূল্যায়ন করতেছে না তারা। তারা হচ্ছে চোদ্দ তারিখে তাদের ওইখানে দরখাস্ত দেওয়া হয়েছে, কিন্তু তারা সেই দরখাস্তগুলো মূল্যায়ন করছে না। তারা আমাদের সতেরো তারিখ পর্যন্ত টাইম দিয়েছে। তারা বলছে যে আমরা জানাবো তোমাদেরকে। এমনকি আমরা চারজন মিলে ভিতরে গিয়েছিলাম, তারা বলছে যে সতেরো তারিখের মধ্যে তোমাদেরকে জানানো হবে, তোমরা বাসায় চলে যাও। তো এতপর আমরা বলছি যে যদি না মানা হয় সতেরো তারিখ আবার নামবো, আবার আসবো। তো আজকে আমরা ওইখানে যাওয়ার পর তারা আসলো, এসে বলতেছে, আমাদেরকে হুমকি দেয়, বলে ফেল করেছো নিজের কারণে, তোমরা ঠিক মতো পড়াশোনা করো নাই, তোমাদের এই জীবন বৃথা, তোমরা ফাঁসি দাও। কেন এই এই কথাটা সে কেন বলবে আমাদের এই কথা? প্রথম তো। দ্বিতীয়ত আমাদের খাতাগুলো টিকটকাররা দেখছে, আমাদের খাতাগুলো টিকটকারদেরকে দিয়ে দেখানো হয়েছে, আমাদের খাতাগুলো টিচাররা দেখে নাই। তার মানে কি বোঝা গেল যে টিকটকাররা যারা দেখছে তারা টিচারের সার্টিফিকেট পেয়েছে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে আমাদের সার্টিফিকেট পরীক্ষা নিয়ে আবার পাশ করা হোক। আমাদের এই যে
টিকটকাররা কিভাবে দেখলো, কি বুঝলে, কিভাবে বুঝলে?
আমাদের কথাই তো সেটা, টিকটকাররা কেন দেখলো বা কিভাবে দেখলো, তাদেরকে টিচাররা প্রমাণ আছে।
আপনি কিভাবে বুঝলেন যে টিকটকার কিভাবে?
আমরা মোবাইলে অনেক অনেক নিউজ দেখতেছি, অনেক অনেক ভিডিও দেখতেছি, এমনকি ছোট যে ভাই যারা আর কি জুনিয়র যারা, ও আচ্ছা একটু।